একটা শেড। আপনারা যখন পাহাড়ে ঘুরতে ঘুরতে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবেন, ভাবছেন যে একটু বসার দরকার, আরামের দরকার, এটা একটা শেড, চাইলে আপনারা এখানে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন। আমাদের দেশের পাহাড়গুলো যদিও ছোট, এগুলোকে টিলা বলা হয়। বেসিক্যালি এগুলি পাহাড় না, it's not a hill, এটা আমাদের বাংলা ভাষায় আমরা এটাকে টিলা বলি। আর আপনারা ওপারে দূরে দেখতে পাচ্ছেন বড় পাহাড়গুলি। আমাদের সাথে সবসময় এরা বৈষম্যবাদের তরিকাতেই চলেছে ইন্ডিয়ানরা। যত ভালো বড় পাহাড়গুলি আছে সবই ইন্ডিয়ানরাই নিয়ে নিয়েছে। আমাদের দেশের মাঝখানেও কিছু ছিল, কিন্তু তারা নানানভাবে নানান কৌশলে, ছলে বলে কৌশলে, ছলনাই তাদের একমাত্র রাস্তা। এই ছলনার ছলে তারা আমাদের বেশিরভাগ জিনিসই তারা নিয়ে নিয়েছে। তবুও আমাদের কাছে যা আছে তা আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা আসুন, ভ্রমণ করুন। আমাদের দেশের ভিতরে অনেক সুন্দর জায়গা আছে ভ্রমণ করার জন্য, যে ইন্ডিয়া যেতে হবে না তা না। আপনি আমার দেশটা, আমার এই সুন্দর বাংলাদেশটা এক বছরে ঘুরে শেষ করতে পারবেন না। আপনি সিলেটে যান, সিলেটে জাফলং আছে, বিছানাকান্দি আছে, সাদা পাথর আছে, এখানে সাদা মাটি আছে। দেখুন, ঘুরুন, ভ্রমণ করুন, নিজেকে নিজের দেশকে জানুন, তারপরে বাইরে যান।
আচ্ছা, বাংলাদেশে কি আরো সাদা মাটি কোথাও আছে আপনার জানা মতে?
আমার জানা মতে বাংলাদেশে সাদা মাটি নাই আর কোথাও, একমাত্র এখানেই আছে। তবে বিভিন্ন জায়গায় এই মাটির কিছুটা আভাস পাওয়া যায়। যেরকম আপনি যদি সিলেটের সাদা পাথরে যান, ওখানে সাদা মাটি না থাকলেও পাথরগুলি বেসিক্যালি অফ হোয়াইট, বেশিরভাগ পাথর ওখানে অফ হোয়াইট। তো আপনারা ঘুরুন, আমাদের দেশে অনেক জায়গা আছে, অনেক বড় বড় হিল আছে, তাম্বুক আছে, আলুটিলা আছে, যান ঘুরুন।
ঘোরার দ্বারা আমরা কি ফায়দা পাবো?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন যে জ্ঞান অর্জনের সুদূর চীনে যাও। তো চীনে যেতে হবে না, আপনি শুধু কথায় বলে পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। শুধু যদি আপনি বই পড়ে জ্ঞান অর্জন করেন, আপনার জ্ঞানের পরিধিটা সীমিত থাকবে। আপনি একটা জিনিস বলি আপনাকে, খুব বেসিক্যালি খুব প্র্যাকটিক্যালি একটা কথা বলি। আপনার পকেটে 10,000 টাকা আছে, টাকাটা আপনি আমাকে লোন দিয়েছেন, কিন্তু পরের দিনই টাকাটা আপনার দরকার। টাকাটা দরকার আপনার সকাল 9টার সময়, কিন্তু আমি 9টার সময় হয়তো দিতে পারছি না, আপনাকে আমি 10টার সময় দিলাম। এতে কি হলো? এটাকে বলে পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। শুধু বই পড়ে শিক্ষা অর্জন করলে হবে না, ভ্রমণ করুন। ভ্রমণ করলে আপনি নিজে ব্যক্তিগত প্র্যাকটিক্যালি যে নলেজটা নেবেন, এই নলেজের উপরে কিছু নাই ভাই, ঊর্ধ্বে কিছু নাই। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, এসুন আমরা এগিয়ে যাই।
আপনারা দেখতেছেন প্রিয় দর্শক শ্রোতা, আমাদের বগুড়ার ভাই অত্যন্ত সুন্দর কথা বলেছেন। ভাইকে আমাদের এলাকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও আন্তরিক মুবারকবাদ। ভাই অত্যন্ত সুন্দর কথা বলেছে, আপনারা এখানে এসে ঘুরে যান, আমাদের পাহাড়গুলো দেখেন, অনেক মজা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের দিকে উঠতেছি অনেক উপরে। ভাই কি কোন এলাকা থেকে আসছেন?
আমরা এই যে সামনে ময়মন
ও সামনে আপনাদের বাড়ি এলাকার।
পূর্বে।
তো এখানে পর্যটকরা কোন টাইমে এসে ভিড় করে সবচেয়ে বেশি?
4টার পর থেকে।
তাই না? আপনাকে অনেক ধন্যবাদ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সামনে যাচ্ছি, সামনে আরো বড় পাহাড় আছে।
আমরা এখন উঠতেছি উপরের দিকে, আপনারা দেখতে থাকুন, আনন্দ উদযাপন করুন।
গাছপালা আছে, জঙ্গল আছে। যদিও আমাদের এই হিলগুলি খুব সেফ, আমাদের গভর্নমেন্ট এগুলোকে সেফ রাখছে আমাদের জন্য, যাতে আমরা ভ্রমণ করতে পারি। তবুও আপনারা যদি পারেন হাতে একটা ছোট লাঠি মতো নিয়ে আসবেন, কারণ বলা মুশকিল, হয়তো ছোট পোকামাকড় বা সাপ টাপ বের হতে পারে। তবে আমি জানি যে এখানে নাই, but safety is the first.
Yes, yes, ধন্যবাদ, ধন্যবাদ।